জীবন আর ক্রিকেট এই দুটোর মিল একখানে,খুব দ্রুত গল্প বদলায়, বদলে দেয় চরিত্রের অবস্থানও। ঠিক ৪৫ দিন পর নাঈম যেমন, চারপাশের বাতাসটাই পাল্টে গেল, সমালোচনার বদলে এবার আলোচনার কেন্দ্র। তার ব্যাটিং, তার ফর্ম আর bpl নিলামে তার মূল্য সবকিছুতেই অন্য সবাইকে ছাড়িয়ে। বাস্তব সত্য, নাঈম নিজেকে ফিরে পেতে মিরপুরে তো বটেই, একটা ইউনিভার্সিটির মাঠ ভাড়া করে ফেলেছিলেন বাড়তি অনুশীলন সারতে। তবুও ভাগ্যের কি পরিহাস, এশিয়া কাপে বড় স্বপ্ন নিয়ে সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু বাজে পারফরমেন্সে ফাইনালের স্বপ্ন তো দূরের কথা, উল্টো আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজে ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশের লজ্জা। এ সময় দেশে ফেরা, বিমানবন্দরে ক্ষুব্ধ সমর্থকদের মুখোমুখি নাঈম শেখরা, সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন বাঁ হাতি এই ওপেনার। তবে তার আগে গত এক বছরে নাঈম শেখ ছিলেন অবিশ্বাস্য ধারাবাহিক। জাতীয় দলে ব্যর্থ হলেও ঘরের মাটিতে ছিলেন সুপার ফর্ম। বিপিএলে ৫১১ রান সর্বোচ্চ, স্ট্রাইক রেট ১৪৩, একটি সেঞ্চুরি, ৩টি ফিফটি। এরপর ডিপিএলে ৬১৮ রান, এনসিএলেও দেখালেন দাপট। প্রতিটি টুর্নামেন্টে একই ছবি, ব্যাট হাতে নাঈমের পারফর্ম। তাই স্বাভাবিকভাবেই bpl নিলামে তাকে নিয়ে কাড়াকাড়ি চলবে, এটা সময়ের ব্যাপার। ৫০ লাখ টাকা ভিত্তিমূল্য কিছুক্ষণের মধ্যেই তা দ্বিগুণ, এরপর তিন গুণে পৌঁছে যায়, যার মূল্য হয়ে ওঠে ১ কোটি ১০ লাখ। নোয়াখালী এক্সপ্রেস আর সিলেট টাইটান্সকে পিছনে ফেলে শেষ পর্যন্ত চট্টগ্রাম রয়্যালসই দলে নেয় নাঈমকে। বিমানবন্দরে সমালোচনার সেই দিন এখনও ভুলে যাননি জাতীয় দলের ক্রিকেটার নাঈম শেখ। তবে সময় বদলে কোটি টাকার নিলামে ৪৫ দিনের ব্যবধানে নাঈম শেখের গল্পটা বদলে গেছে জীবনের মতো করে। কিছুদিন আগেও নাঈমকে নিয়েছিল সমালোচনা, তবে এবার তিনি ফিরেছেন দামি ক্রিকেটার হিসেবে আলোচনায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.